এই যে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আজকে ভাতটা চাপিয়ে দিয়ে ভিডিওটা শ্যুট করছি, কারণ অনেক বেলা হয়ে গেছে সেই জন্য। আর এখন আমি তো কাঠের উনুন জ্বালানো শিখে গেছি, সহজ পদ্ধতি। মানে প্রথমে তো জ্বলতেই জ্বলতেই চাইতো না, খুব কষ্ট হতো। তো যাই হোক, আজকের আকাশটা প্রচুর প্রচুর ভালো আছে, জামা কাপড় প্রচুর মেলে দিয়েছি। আর আমার দেখো কি সুন্দর আকাশ। আর আজকে একটা দারুণ জিনিস দেখাবো তোমাদের, এক্ষুনি দেখাবো, দাঁড়াও। এই দেখো আকাশটা, সূর্য মামা আজকে মুখ তুলে তাকিয়েছে একদম, মানে আর কাউরির কষ্ট সহ্য করতে পারছে না সূর্য মামা। দেখো আকাশটা দারুণ, জামা কাপড় বিছানাপত্র সব শুকিয়ে যাবে, ঠিক আছে, একদম ঝাক্কাস ঝাক্কাস একদম, ঠিক আছে। ওই দেখো ওদের আঙুর গাছটা আবার বড় হয়ে যাচ্ছে, এবার আমরা আঙুর পেড়ে পেড়ে খাবো। হ্যাঁ, আর এই দেখো আমার এই জবা ফুলটা ফুটেছে, দেখো তোমরাই বলো এটা স্থলপদ্মর মতো লাগছে কি না, তোমরাই বলো। স্থলপদ্ম, স্থলপদ্ম এমন হয় না, এই জবা, জবা এটা কিন্তু জবা ফুল, স্থলপদ্ম গাছ এরকম ফুল এরকম হয় না বলো? কালারও এরকম হয়, আবার ফুলও এরকম হয়। হ্যাঁ, কিন্তু দেখো এটা জবা ফুল, কি সুন্দর লাগছে না? তো দারুণ জিনিস একটা দেখালাম তো, কি সুন্দর স্থলপদ্মর মতো লাগছে একদম, পুরো মনে হচ্ছে স্থলপদ্ম। হুম, এর আগে দুটো তিনটে হয়েছে, তোমাদের দেখাতে পারিনি। আর এই ডালটা না বারবার এদিকে চলে আসে, ঠিক আছে। এই দেখো কত সুন্দর আকাশটা দেখো। আর এবার শিউলি ফুল প্রচুর হবে, শিউলি ফুল। আমি পুরো গেট আটকে দিয়ে এই জায়গাটা রাত্রিবেলায় ধুয়ে দিয়ে যাব, ঝাঁটা দিয়ে ভালো করে। হ্যাঁ, আর শিউলি ফুল হবে, গেট আটকে দেবো, আমি তুলবো, তারপর সুজিকে ছাড়বো। আর ওই দেখো একটা সাদা ফুল ফুটেছে, চলো ওপর থেকে একটু ঘুরে আসি। বাবা রে বাবা, চলো। এই যে বাবা পা পুড়ে যাচ্ছে তো। এই দেখো ফুল, সাদা ইয়ে নয়নতারা, ওই দেখো একটা সাদা ফুল ফুটেছে, জবা, সাদা জবা, সাদা জবাগুলো দেখতে দারুণ লাগে। এই দেখো, ঠিক আছে। দাঁড়াও, পাটা আমার পুড়ে গেল। ও চটি পরে আসতে হতো গো। এই যে নয়নতারা সাদা, দেখেছো? এই তুই আসলি কেন? এই দেখো নয়নতারা সাদা, মাধবী, ওটাকে তো মাধবী না মালতী, মালতী ফুল বলে না কি ফুল বলে, ওই যে ওইটা হয়েছে। ওপর থেকে অনেকদিন তোমাদের সিঁড়িটা দেখানো হয়নি, সেই জন্য একটু দেখাতে আসলাম, কিন্তু পাটা আমার খুব পুড়ে যাচ্ছে। ওই যে, এই আসিস না তোরা কেউ, আমি এসেছি, ওদেরকেও আসতে হবে। দেখো এক একটা বল, আসিস না, আমি যাচ্ছি এক্ষুনি, আসবি না। আর এটা চলে এসেছে, তোর পা পুড়ে যাবে কিন্তু। ও টয়লেট করার জায়গা নেই, দেখো এখানে টয়লেট করতে এসেছে, এই দেখো, দেখেছো? আমার ছেলেটাই শুধু বদ, ঘরের মধ্যে টয়লেট করে দেয়, এরা না হলে বাইরে টয়লেট করে, মেয়েরা না, মেয়েরা ভদ্র হয়।
এই যে আসিস না, তোর শরীর খারাপ, তুই আসিস না, সিঁড়ি ওপর করিস না, ওপর নিচ করিস না বাবা, করো না, তুমি পারছো না, তুমি সিঁড়ি ওপর করতে। যাও যাও যাও, নিচে চলে যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ ওর শরীরটা ভালো নেই তো, পিরিয়ড হয়েছে না, ওপর নিচ করতে পারছে না। আর আমার পা পুড়ে যাচ্ছে, তোরও পা পুড়ে যাচ্ছে কিন্তু, তুই চ নিচে চ। একটু ওপরটা দেখিয়ে দিই। ওদের কাছে কত বেল, অনেকদিন দেখানো হয়নি। মানুষজন একটু জামা কাপড় মেলে একটু শান্তি পেয়েছে দেখো। বাবা এরকম রোদ না হলে হয়। আবার দেখো জামা কাপড় মেলেছে, সবার ছাদে জামা কাপড়, কার ছাদে জামা কাপড় নেই। হ্যাঁ চলো নিচে যাই, এখন এত বড় ভিডিও করে দিলে হবে না, সারাদিনটা পড়ে আছে। আর এটা হচ্ছে যে কাগজ ফুল গাছ, আমার ফুল হলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। চলো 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 চলে আসি চলে আসি, বাবারে বাবা পারছি না, প্রচুর গরম প্রচুর গরম, তাড়াতাড়ি তাড়াতাড়ি চ চ। উড়ি বাবারে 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 বাবা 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 বাবা, পা পুড়ে গেল পা পুড়ে গেল পা পুড়ে গেল। তোদেরও পা পুড়েছে, তোদেরও পা পুড়েছে, পা পুড়ে যাচ্ছে। হ্যাঁ খুব গরম, কি সুন্দর জ্বলছে দেখো। আর একটা কাঠ দিয়ে দেবো, দারুণ জ্বলবে। নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ওয়াচ করবেন, সুন্দর করে কমেন্ট করবেন, দিয়ে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন। কারণ আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদের বাড়িতে পৌঁছে যাব, আর কমেন্ট ভালো করে না করে গেলে আমি কেমন করে যাব, তাই না? আপনি আমার ভিডিও ওয়াচ করবেন আর আমি আপনাদের ভিডিও ওয়াচ করে দেবো না, সেটা তো হয় না। তাই জন্য একে অপরের পাশে থেকে উভয় উভয়ের ভিডিও ওয়াচ করতে হবে, ঠিক আছে? তো চলুন আজকে কি কি করি না করি দেখতেই পারবেন। আর অনেক দিন আমি লাইফে আসিনি, তো ভাবছি আবার লাইফে আসা শুরু করব, ঠিক আছে? তো আর আজকে আমার চোখটা ভালো আছে একটু, মানে পুরোটা ভালো নেই, একটু ভালো আছে। আজকেও আমার দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। হুম আমার আজকে কালকে রাত্রেবেলা ঘুম আসেনি একদম, ওষুধ খেয়েছি তাও ঘুম আসেনি। আর ভোরবেলায় লাইফে এসেছি, আমি দেখার জন্য এসেছিলাম যে দেখি তো এত রাতে কারা কারা জেগে আছে। হ্যাঁ লাইফে যে এসেছি পঁচিশ জন সঙ্গে সঙ্গে অন হয়ে গেছে। তারপরে আবার একটা দুটো একটা দুটো করে ছিল। আর আমার মানে মোবাইলে চার্জ ছিল না, অল্প কুড়ি পার্সেন্ট চার্জ ছিল, কুড়ি পার্সেন্ট কি তিরিশ পার্সেন্ট চার্জ ছিল এরকম হবে। আমি দেখলাম লাইটটা চলছে চলুক, আমি ঘুমিয়ে যাই এবার। দিয়ে শুয়েছিলাম, ঘুমাইনি, সকালবেলায় ঘুমিয়েছি ছটার সময়। হ্যাঁ আমার রাতে না ঘুম হচ্ছে না, ওষুধ খাচ্ছি তাও ঘুম হচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে। তো চলো না আর বক বক করবো না, পরে আসবো। হ্যাঁ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখো আমার ভাত কমপ্লিট, ভাত হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে দেবো। ওরা সকাল থেকে বিস্কুট খেয়েছে। এই দেখো ভাত পুরো কমপ্লিট। এরম করে ভাতটা যারা মানে ছোট বাচ্চা বা ভাত ফ্যান উপর দিতে জানে না, তারা কিন্তু এইভাবে ভাত উপর দিতে পারো, এরকম ঝাঁঝুড়ি করে এই সিস্টেমে। ফ্যান হাতে পড়ার ভয় থাকবে না। মানে ছোটোবেলাকার কথা বলছি, বাচ্চা মেয়েদের কথা বলছি। এরকম করে বাচ্চাদের শেখাতে পারো ছোট থেকে। ছোট থেকে তো সব কাজই শেখানো উচিত। আমার ভাত হয়ে গেল। আর এই কাঠের কাঠ দিয়ে যেহেতু এখন আঁচ দিচ্ছি, সেহেতু এই কাঠগুলো বার করে রাখলে কি হয়, কাঠ কয়লা হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য এগুলো আমি এখন বার করে রাখলাম। ওবেলার দিকে আমি, এখন তো গরম হাত দেওয়া যাবে না, ওবেলার দিকে আমি যখন ইয়ে করবো না, বা কালকে এসে যখন আমি ভাত বসাবো, তখন কিন্তু দেখো কাঠকয়লা হয়ে যাবে। আমি এরকম করে কত কাঠকয়লা জমিয়েছি দেখো, এই দেখো, ঠিক আছে, অনেক কাঠকয়লা জমিয়েছি। আর আজকে ভাবছি এটাকে একটু লেপে দিয়ে যাব। ভাবলাম লেপবো, কিন্তু মাটিটা দেখো এত শুকনো, এই দেখো কতটা শুকনো দেখো মাটিটা। এ এখন ভিজতে ভিজতে বহুত সময় লাগবে। আজকে জল দিয়ে রাখি, কালকে লেপবো। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে। তো আজকে আর হবে না, বাসনটা মেজে রাখবো। বাসনটা মেজে গেলে আমার খুব সুবিধা হয়। হুম, আর এটা এরমই থাক, এরমই থাক, ঠিক আছে। আমি ভোলুর খিদে পেয়ে গেছে, ভোলুকে খেতে দিয়ে আসি গা।
আজকে আমাদের রান্না হয়েছে দেখো মুসুরির ডাল, আলু সেদ্ধ, চাল কুমড়োর তরকারি, আলু ভাজা আর লেবু। এই হয়েছে রান্না আমাদের আজকে। চলো খেয়ে নিই।
দিদা কি করছে? দিদা ঘুমাচ্ছে, তুই এনে দিলি? তাহলে আমার আর চিন্তা নেই, দিদার পরে তুই দিবি আমায়, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এক মা গেলেও আর এক মা থাকবে, অসুবিধা নেই আমার। আর এইটা দেখো উৎপাত করে মেরে দিচ্ছে।
এই যে এখন চা খেতে খেতে আর পপকর্ন খেতে খেতে এখন আমি তৃপ্তি ফ্যামিলির ভিডিওটা দেখছি আর পপকর্ন আর চা খাচ্ছি। আর আমি এবার থেকে ভেবেছি কি যে ব্লগে যারা আমাকে কমেন্ট করে যাবে প্রত্যেক দিনই আমি ওই যারা কমেন্ট রেখে যাবে তাদের ভিডিওগুলো প্রত্যেক দিনই যেরকম আমি লাইভে দেখাতাম ওই রকমই আমি ইয়েতে দেখাবো, মানে আমার ব্লগে একটু একটু করে দেখাবো যে, আর নামও করব ব্লগে। তাহলে কি হবে, তাদের নামগুলো তাদের ব্লগগুলো লোকে চিনে যাবে আমার ভিউয়ার্সরা, তাহলে তোমাদের কেউ সাবস্ক্রাইব করতে পারবে, তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে, তোমাদের কন্টেন্টগুলো ভালো লাগলে তোমাদের কাছে যেতে পারবে। তাই আমি এটা মানে মনে মনে ভাবছি যে এরকমই করব। আজকে আমি তৃপ্তির ভিডিও দেখছি, কালকে দেখি কার ভিডিও দেখি, এইরকম করে। তো সেজন্য বলে রাখলাম, অবশ্যই আমার ডেলি ব্লগে তোমরা কমেন্ট রেখে দিও, আমি কিন্তু কমেন্ট দেখে তোমাদের ভিডিওগুলো এইভাবে আমি ওয়াচ করে তোমাদের দেখিয়ে দেবো। পুরোটা না, আমি নামগুলো বলবো, তাতেও তোমাদের অনেকটা হেল্প হবে। আর আমি চা খাচ্ছি আর ওর ভিডিও দেখছি। মেয়েটা মানে সত্যি সংসারে অনেক কাজ করে, আবার দোকান করে, আবার কত সুন্দর রান্না করে। হ্যাঁ, ও আজকে যে এগরোল বানিয়েছে, দারুণ এগরোল বানিয়েছে, একদম দোকানের মতন। ওর ছেলেটা আসলে বাইরের কোনো খাবার খেতে চায় না, ও একদম মানে ঘরে ওর মা যা তৈরি করে দেবে তাই খায়। আর খুব ভালো ছেলেটা, মানে এত সুন্দর সংসার, মানে এত ছোটোর থেকে এত সুন্দর, মানে কি বলবো, মানে সংসারী, মায়ের প্রতি এত যত্ন নেয় আর মাকে এত ভালোবাসে। হ্যাঁ, খুব ভালো মিষ্টি একটা ছেলে। আর অন্যান্য ছেলেপেলে কি এই বয়সে উৎপাত করে, বাইরে খেলাধুলা করতে যায়, ও কিন্তু সেরকম না। ও কিন্তু ঘরেই থাকে, আর ঘরে সব সব কিছু ও ঘরের খাবার খায়, ওর মা যা বানিয়ে দেবে তাই ও খাবে। তো আমি সেই চা খাচ্ছি আর তৃপ্তির ভিডিওটা দেখেই যাচ্ছি।
দেখো ভাদ্র মাসের কীর্তি, হঠাৎ করে ভাবছি যে কি হলো রে, আওয়াজ হচ্ছে বৃষ্টির, এক্ষুনি রোদ ছিল, এক্ষুনি রোদ ছিল, আর এক্ষুনি আবার বৃষ্টি চলে এলো। দেখো এক্ষুনি রোদ ছিল, দেখেছো কি কাণ্ড, বৃষ্টি পড়ছে। হ্যাঁ দেখো, এর নাম ভাদ্র মাস। সকালবেলা আজকে কত সুন্দর আকাশ ছিল, আর এখন আবার ভিজিয়ে দিয়ে গেল সব। কিভাবে ভিজছে দেখো, আমি বারণ করলাম, জোর করে আটকালাম, তাও ভিজতে ভিজতে চলে গেল। তুই তাহলে এটা
এই দেখো মা একটু মুড়ি মাখিয়ে দিল, দিয়ে বললো একটু খা, সেই সকালে ভাত খেয়েছিস, তা ওই চা আর পপকর্ন খেয়ে কী হবে, তাই জন্য একটু মুড়ি মাখিয়ে দিল, মুড়ি খাচ্ছি। এতক্ষণ দোকানে কাজ করছিলাম, কাস্টমার ছিল, আসলে পুজো এসে গেছে না কাছাকাছি, এখন একটু দোকানে সন্ধ্যের দিকে, সন্ধ্যের দিকে রোজই আমার কাস্টমার হয়, তো এখন একটু চাপটা বাড়বে এই আর কি। তো আমি হচ্ছে এতক্ষণ ভ্রু প্লাক করছিলাম, আর এরা ঘরেই ছিল। এই দেখো এখানে শুয়ে আছে, ভুলু ওদিকে আছে। আর এখন একজন আসবে সাড়ে আটটার সময় ফেসিয়াল করবে, তো সেই জন্য বসে আছি, ওয়েট করছি। তো তার ফেসিয়ালটা করে দিয়ে তারপর আমার ছুটি। আর তার আগে আমি যাব ওদেরকে খেতে দিতে। আর ওই ভুলুটা যা এত বদ, গলার ঘন্টাটা আছে খুলে ফেলবে, এত বদ। ঘন্টাটা থাকলে আমার সুবিধা হয়, ওই ঘরে গেলে মা একটু টের পায় যে ও এসেছে, আর ঘরে গিয়ে তো টয়লেট করে দেয়, ওইটাই হচ্ছে সমস্যা, ওই জন্য গলায় ঘন্টাটা দেওয়া।
দেখো ঘন্টাটা আছে না, ও সমানে খুলতে চাইছে। মেয়েরা তোমার তম্বা উড়িয়ে দেবো একেবারে, বদমাইশি সবসময়। দেখো খুলবে, খুলে বেরিয়ে যাবে। দেখো আর ঘরে নোংরা করছে রে ছেলেটা। টিস্যুটা আর আমার মেয়েরও কাজ নেই, টিস্যুগুলো মুছবে আর ঘরের মধ্যে রেখে দেবে, এত বদ।
এই যে আমার কাস্টমারটা এসছে ফেসিয়াল করতে, ফেসিয়াল করে দিচ্ছি। আর কি বলতো, বাড়িতে পার্লার হলে এটাই সুবিধা, নাইটি পরে কাজ করে দেওয়া যায়, আর একটু রাত হলেও কোনো অসুবিধা নেই। আমার পাড়াতেই বাড়ি, আমার কাছেই আসে ফেসিয়াল করে। তো ফেসিয়ালটা করব, আর বেশি বড় করব না ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করব। সবাইকে বলবো যে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর হচ্ছে আমার ভুলুকে ওই ঘরে আটকে রাখা আছে, কারণ এ এই বোন দিদিটা, মানে দিদি বলবো না, আমার বান্ধবী বলবো, কারণ আমাদের একই বয়সী। তো খুব ভয় পায় ডগিকে, তো সেই জন্য মানে ডগকে আটকে রেখেছি, না হলে অন্য।
এই দেখো দিদির কোলে শুয়ে আছে, সুন্দরভাবে ঘুম পাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। এতক্ষণ ওই ঘরে ছিল, এখন দিদির কোলে শুয়ে ঘুম। ও বাবা ঘুমিয়ে যাচ্ছে তো রে, ওরে ঘুমিয়ে যাচ্ছে তো, একদম ঘুমিয়ে যাচ্ছে। এই দেখো।
সাইকেল দিবি, মাথা বলবি।